হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার চ্যানেলে অনেক দিন ধরে কোনো বড় ভিডিও দেওয়া হয় না, তো আজকে আমাদের অ্যানিভার্সারি, তো তার জন্য আজকে আমরা বেড়াতে এসেছি। তো এই যে এই নদীর ধারে বেড়াতে এসেছি। তো আমরা দুজন মিলে এখানে এখন ঘুরছি, একটু ফটোশ্যুট করছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম সবটা। দেখো ভিডিওটা, I hope খুব ভালো লাগবে। কি কি করলাম আজকে সারাদিন, কি কি খেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থেকো আর দেখতে থাকো। তো নদীর ধারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখায়, ব্যাক ক্যামেরাতে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই যে
এবার এই যে জিনিসটা কি, এটা যারা জানো তারা বুঝতে পারবে দেখে, আর যারা জানো না, যেমন আমি প্রথমবার এটা দেখলাম, এটা হচ্ছে এখানে হচ্ছে গুড় যা মানে তৈরি করে বলতে পারো। তো এই উনুনটা দেখতে এরকমই, পাশে দেখো ছোট ছোট গর্ত করা, ওই যে পাটালি টাইপস দেখতে হয় না গোল গোল, তো ওইগুলোই মনে হয় এখানে, তো ওগুলো দেখা যায়নি। আর ওখানে থেকে আবার একটু এগিয়ে এলে একদম নদীর ধারে, বলতে গেলে ফ্রিতেই, শুধুমাত্র আমাদের ওখানটায় এই জায়গাটায় ঢুকতে টিকিট করেছিল দশ টাকা মতো টিকিট নিয়েছিল পার হেড, তাছাড়া আর কোনো কিছুই টাকা লাগে না। তো সবাই দেখলাম এখানে এসে পিকনিক করছে। এবার হ্যাঁ, দশ টাকাটা হচ্ছে ঘোরাফেরার জন্য। এবার পিকনিক করতে মনে হয় চার্জ লাগে, তো এমন কিছু চার্জ লাগে না যেরকম একটা পিকনিক স্পট তো মানে ভাড়া করতে গেলে যেরকম টাকা পয়সার দরকার।
একদমই সেরকম টাকা পয়সা লাগে না। তো তোমরা যারা চাইছো যে কাছাকাছি একদিনের জন্য কোথাও গিয়ে পিকনিক করবে, তো অনায়াসেই তোমরা এই জায়গাটা চলে আসতে পারো। ডায়মন্ড হারবার স্টেশন থেকে নেমে আর পাঁচ মিনিটের টোটোতে করে এলে, যেটাকে বলতে হবে কেল্লার মাঠ বললেই তোমরা এই জায়গাটায় আসতে পারবে।
ব্যস্ত।
এই যে আমরা এখন বট গাছের তলায় বসে আছি, বট গাছের তলায় দেখি কি খাবার দাবার খা।
আচ্ছা ওইটা ওইটা ঠিক আছে, ঠিক আছে, বটগাছের তলায়।
এই যে এখানে আমার ছেলে, আমার মা, কি ফেলছো ওটা? ওটা কি এনেছো দেখি? আলুর দম। আর কি আছে শোনো, আর কি আছে রে? হাতে, তোর হাতে কি?
মুড়ি।
মুড়ি খাচ্ছ? ও, আর কি তার সাথে কি বার করছে ঠোঙা থেকে?
লিচু।
লিচু না লুচি। ওরে হুম হুম,
আমি আর যাবো না ওদিকে যেতে।
আমি যাচ্ছি।
কেটে দাও, কেটে দাও। ও খাক, ও খাক, আমি পরে খাচ্ছি। আমি আমি
দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কোনো সমুদ্রে বেড়াতে গেছি, রাইট? কিন্তু একদমই সেরকম ব্যাপার নয়। যেটা বললাম, ডায়মন্ড হারবারে নদীর ধারে একটা জাহাজ জাস্ট পাস করলো, করে অনেক দূর চলে যাওয়ার পরে দেখলাম এরকমভাবে ঢেউটা আসছে। মনে হয় জাহাজটা নিচের দিকটা যে পা ফ্যানটা ঘোরে তার জন্য এই ঢেউটা এরকমভাবে আসে, জলটা এ হয়ে হয়। তো যাই হোক, এইরকম পড়ন্ত বিকালে এত সুন্দর একটা নৌকো নদীর ওপর ভাসছে, আর এত সুন্দর ফটোশ্যুট করার জায়গা, একদম পারফেক্ট। যারা ছবি তুলতে ভালোবাসো ক্যামেরা নিয়ে চলে এসো, একদম চোখ বন্ধ করে, কোনো কথা হবে না। তো আমি কিভাবে আসবে পুরো শিয়ালদা থেকে আমি বলে দেবো যে কিভাবে তোমরা এই জায়গাটা আসবে। তো তোমরা দেখো বাইরেটা একদম যেটা মাঠ
গেলে এই মাঠটা এতটাই বড়, এখানে বাচ্চারা এলে আনন্দও পাবে, আর এত বড় জায়গায় পিকনিক করার জন্য খুবই উপযোগী একটা জায়গা। তো খুবই সুন্দর জায়গা, তোমরা যারা আসতে চাইছো অবশ্যই চলে এসো একদিনের পিকনিক করার জন্য। তো আমরা এই ধারে ধারে ঘুরছিলাম, ভীষণ সুন্দর জায়গা, ঘোরার জন্য পারফেক্ট। তো এখন আমি দৌড়োদৌড়ি করে কোথায় যাচ্ছি, এখান থেকে শুনলাম যে নৌকো করে নাকি ওই টাইমটাতেই নাকি মাছ আসে। তো মাছটাকে দেখার জন্য কি কি মাছ এলো, তো দেখার জন্যই আমি দৌড়োচ্ছি। ওই যে নৌকো দাঁড়িয়ে আছে, ওখান থেকে মাছটাকে নামাবে, তো সেটা দেখবো বলেই আমি দৌড়ে দৌড়ে গেলাম। তো দেখে নেওয়া যাক কি কি মাছ এলো।
হুম, কি মাছ এসছে ভিডিও
এগুলো কি মাছ?
দেখি একটু দাঁড়ান। শুধু ভোলা মাছই আছে না আরন?
এই কাঁটায় চলে যাবে নাকি?
দেখি আমি দেখি।
হ্যাঁ,
এবারে আমাদের বাড়ি ফিরতে হবে, টাইম অনেকটাই কেটে গেছে, প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। তো বাচ্চা ছেলেকে নিয়ে যেহেতু গেছি, তো ওই জন্যে টোটোয় ওখান থেকে আবার টোটোয় উঠেছি, উঠে ডায়মন্ড হারবার স্টেশনে অবধি যাব। তো ডায়মন্ড হারবার ওই কেল্লার আগে একটা বড় স্টেডিয়াম আছে, তোমাদের একটা ল্যান্ডমার্ক বলতে পারো, যারা আসবে তারা দেখলে বুঝতে পারবে। এইরকম সাইডে নদীর ধার, অসম্ভব সুন্দর জায়গা একটা, এলে তোমরা খুবই আনন্দ পাবে। তো এখানে আসতে গেলে তোমরা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবারগামী যে ট্রেনগুলো আসে সেই ট্রেনে তোমরা উঠে পড়বে। একদম ডায়মন্ড হারবার স্টেশনে নেমে ওখান থেকে যে কোনো টোটোতে উঠে বলবে যে কেল্লার মাঠ যাব, বললেই তোমরা ওই জায়গাটায় চলে যেতে পারবে। এবার যে কোনো প্ল্যানিং করে আসতে হবে এরকম কোনো ব্যাপার না। তো পিকনিক করবে সকালবেলা একদম তাড়াতাড়ি উঠে চলে আসলে জায়গাটা একটা ব্যাপার না, একদম নদীর ধারে, মানে এখানে একটা বটগাছ আছে দেখলাম, বটগাছের তলায় অনেকেই পিকনিকটা করছে, খুব সুন্দর লাগছে। তো এই সমস্ত জায়গা তো সকালবেলা থেকে অনেকেই এসে বুক করে নেয়, মানে ধরে নেয় আর কি যেটা। তো এটার জন্য তোমরা একটু আগে থেকে এসে কথা বলে নেবে। খুবই সুন্দর ওখানে, মানে একদম মাঠের মধ্যে হোটেলও আছে, যে তোমরা যদি কেউ মানে ওটা মনে হয় ভাড়া করতে হয়, আমার ঠিক জানা নেই। তো তোমরা এসে পিকনিক করতেই পারো বা সকালবেলা খাবার দাবার করে নিয়ে এসে চলে আসতে পারো, খুবই সুন্দর জায়গা। তো আপাতত আজকের ভ্লগটা এই অবধি। তো ভীষণ ভালো লাগলো শীতকালে এরকম একটা জায়গায় খুব কম খরচে, বলতে গেলে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ হবে কি হবে না, আরও কমের মধ্যে তোমরা এই জায়গাটায় চলে আসতে পারবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর হচ্ছে ভালো থেকো, টাটা।